প্লিজ ম্যাডাম, ম্যাডাম ব্যাক করেন প্লিজ ম্যাডাম, আমাদের লেরো টিভির সাথে যদি একটু কথা বলতেন।
এই তুমি ম্যাডাম কাকে বলছো? তুমি আমাকে চেনো
না? না মানে ম্যাডাম, আপনার যে বাংলাদেশে সুদর্শন পুরুষ ঘোষণা করছে, আপনার কি আছে?
এই আছে মানে? আছে মানে কি?
না মানে যোগ্যতার কথা কইছি।
হ্যাঁ আছে, তবে দুর্বল।
দুর্বল মানে?
না মানে সাক্ষী দুর্বল ভাইয়া। আমাকে যে সুদর্শন পুরুষ হিসাবে ঘোষণা করেছে না, এটা কেউ নিতে পারে না ভাইয়া, বুঝছো?
আরে ম্যাডাম, পূর্বে উঠতাছুন কে? আমি কি নাই নাকি?
নাই মানে?
আরে মান সম্মানের কথা কইছি, এই মিলে উঠবে উঠতাছুন কে? আচ্ছা, আইনের যে সুদর্শন পুরুষ ঘোষণা হলো কেমনে, এটা কেনা ঘোষণা হলো?
আচ্ছা ভাই, আমার চেহারা যেমনই হোক, আমার পোশাকটা দেখেছেন পুরো একদম।
না ম্যাডাম, বলার ভাষা হারাই আসছি। আইনে যে পোশাক পরছুন এল্লা রাস্তাত কেউ পাইলে ইয়া না থাক কইতাম না।
ভাইয়া আমি তো আসলে পুরুষ না মহিলা এটা তো ম্যাটার করে না, তাই না? তো যে আমার পোশাক দেখছেন, এগুলো আমি বাইরে থেকে নিয়ে আসি, এগুলো এক একটা অনেক দামি, এগুলো দেখে সবাই আমাকে সুদর্শন বলে।
জি ম্যাডাম, আপনার পোশাক দেখলে যে কেউ ক্রাশ খাবে। দর্শক আপনারা দেখতেই পারলেন, আমরা এই মুহূর্তে লেওরা টিভিতে কথা বললাম কোরিওগ্রাফি ডলফিন ভাইয়ার সাথে। ভাইয়া কিন্তু খুবই স্মার্ট। তো এই যে পোশাকগুলো ডিজাইন করছে, অত্যাধুনিক পোশাক, রাস্তাঘাটে কিন্তু এগুলো পোশাক পরে ঘুরলে যে কেউ ইয়া করে দিতে পারে, মানে বুঝে নেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।
আব্বা এটা কি?
আরে শালার সাওয়াল রে, এই দোনটাও চেনো না, এটা দোন।
ভাতিজা, ওই ভাতিজা, তোমার কাকি তো প্রেগনেন্ট।
কাকা আল্লাহর কসম আমি কিছু করি নাই।
কিরে লোমের বউ, তুই দৌড়াস কে? কাকা আমি ওটা একদিন গেছি, আমার কোনো দোষ নাই। এ গেমা, তুই কই যাস?
কাকা আমার তো কাকি মাঝে মাঝে হদাই কিনতে ডাকে, ওই টাইমে একটু যাই, আর কিছু না।
কে তার কাটা, তুই তো ভালো মানুষ, তুই কই যাস?
কাকা ওদিনকে কাকির পা ব্যথা ছিল, আমি খালি পাও টিপতে গেছি, আর কিছু না।
আরে ছোট, তুই দৌড়াস কি? আরে
কাকা ওই দিন গেল তো একটু বৃষ্টি আসলো, এর লেগে আমি একটু আশ্রয় লেগে গেছিলাম।
আচ্ছা রাখ লোমের পুতেরা, আলতা শুরু করলে এই চেহারাটা কার মতো হয়?
लोगों ने गरीबी देखी।
কি বাতি যা, নতুন গাড়ি কিনলে দেওয়া যায়?
হ কাকা, আপনাকে দোয়া কিনলাম R15।
কও কি বাতি যা, কংগ্রেলা চোখে রেশন। কি বাতি যা, পড়ে গেল কই, ইংলিশ বোঝে না?
বাতিজা তোরে ডাকে।
কাকা কে?
বাতিজা তোর গোয়াত আঙ্গুল দে। বাতিজা তোর আবার ডাক দিছে।
কাকা ডাকুক।
তাহলে তোর গোয়ার ভিতরে আঙ্গুল থাকুক।
ভাই আপনার আসলে ডাকে।
হালারা বহুত ইতর, এখন আমার ভাইবা চিন্তা উত্তর দিতে হইব।
কারা?
বাতিজা তোর গোয়ার ভিতরে যে আঙ্গুলটা না, ওটা লারা।
কে আব্বা, তুমি বিয়ে দিব নাকি দিব না তাই ক?
তুই যদি 100 বার কইস তাও তোকে বিয়ে দেবো না, যা।
তুই দাঁড়া, আমি আইছি। তুই এখন ক বিয়ে দিব নাকি কাটিয়ে লাবো ক? ক কাটিয়ে লালাম কইল।
আয় বেটা আয়, তোকে আগে বিয়ে করালি আসি, আয়।
ভাই এটা তাহলে কত রাখা যাবে নি?
ভাই এটা 1500 টাকা রাখা যাবে নি।
ভাই কিছু কম নেন।
ভাই আমার কেনাই পড়ছে 200।
এক মোটা বিড়ি আর একটা ম্যাচ নিয়ে গা।
ও নিয়েতেছি।
আরে আরে কি হইছে, কান্দিস কে?
কাকা তুমি যেটা পয়সা দিছিলে পয়সাটা হারাই গেছে গা।
আচ্ছা ঠিক আছে, যা বার হইছে কান্দিস না, যা।
যাওরা কিন্তু আমিও কম না, শুধু দেখলে বোঝা যায় না। সাবধান।
তুমি কালকে আমাকে মেসেজ কর না কে?
আর কেউ না, কালকে আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল, হসপিটালে আসলাম তার জন্য।
ও এখন আমার থেকে তোমার হসপিটাল বেশি বড় হলো না? যাও ব্রেকআপ আজকে তো না, তুমি আমার কথা কও না, ব্রেকআপ।
না, অতি কোন ছেড়ার জন্য হাত কাটলো? ওই ছেড়াটা যদি খালি আঙ্গ গ্রামের বাইরে রে, ওরা আমি এই পরীক্ষার পরে বিয়ে দিয়ে দেবো।
দক্ষিণ বাইরে সকিনা বাইরে গেছে, তাই না কেরা কি কবার গেছে, এনকার যোগ না, তাই না রাগারাগি করন দেবো।
চোখ ফুটে হারা হারা তুমি আজকে বাপ মা ভুলে যায় মাইসের জন্য হাত কাটবা যাও, তাড়াতাড়ি কি যদি ঘটনা না বাই করো তোর উপরে কিন্তু ঝরে যাবো, আমি কই দিলাম।
নসে একটু বাজারে আমি পাইলটের চাকরি করবো, আমার ফর্মটা ফিল আপ করে দাও।
বা পাইলট হবা তুমি, যা জোরা হবা।
আরে কি কয়, তুমি সংসারের সুখ শান্তি সব উড়ে দিয়ে আসছি, যা আসুরান হম না।
পারবা?
হ্যাঁ নাও।
আম্মা কন্ত বিউটি পার্লার মানে কি?
মহিলা গ্যারেজ।
মানে?
মানে যেই গ্যারেজে তোমার মতো বাঙ্গাচোরা গাড়ি ঢুকে BMW হয়ে বাইর।
আল্লাদের আর শেষ নাই। এখন উনি সেজে গুজে মেকআপ নিয়ে একেবারে বুড়ো টুরু এঁকে হাসপাতালে যান, এদিকে তার ডাক্তার আবার রিপোর্ট দেয় খুবই খারাপ অবস্থা, মানে একটা নাকি যায় যায় তার লিভার নাকি পচে শেষ। তো লিভার সাধারণত পচলে মানুষ কি বলে সেটা আমি মুগ্ধ।
বিএনপি সরকার ক্ষমতায় গেলে তদন্ত করে সব কটাকে দড়ি দিয়ে বেঁধে ভারতে পাঠাবো ইনশাল্লাহ।
চাচা চাচা কোনসা বাচ্চা যে 10 মাস পেটে থাকে ওর 2 মাস পরে 1 বছর হয় না কে?
আচ্ছা ওটা বাদ দেন, প্রশ্ন যদি উত্তর হয় দক্ষিণ হয় না কে?
আমার কথা শোনেন, আমরা খাই তো আইগা বাই করে দেই, তাহলে খাই কিসের নিগাল?
রায়ন স্যার কথা, আমরা যে নিঃশ্বাস নেই আবার যে ছাইরা দেই, তাহলে নেই কিসের নিগা?
আচ্ছা বাদ দেন মুরব্বী, আমার কথা শুনেন। আমরা তো জানি মেয়েদের মধ্যে কি আছে, মেয়েরাও তো জানে আঙ্গুর মধ্যে কি আছে, তাহলে আমরা কাপড় চোপড় কিসের গিয়ে পিন্দি?
এই তোর কি কোনো কাম কাজ নাই রে?
বাইগান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আইসা বসির টাকা সুযোগ পাইলে মাইসের দিম ফাঁকা।
এই মামা টাকা কি নতুন আইছ, যাবা নাকি?
হ নতুন আইসা, আইনে কই আইনে আমার গোয়া মাইরা দিন।
হর মিয়া পাগল হয়ে গেছো, কট দিমু, যাইবা নাকি কও?
মাংলা লেগেলে সারাটা হাসরি করবাম।
আমার জামাই কালা হয়েছে তো তোর কি? তুই কি আমার জামাই কালা চুমা দিবি? তুই আমার জামাইটা কালা কাস, কালা হইলে কালা, তো তোর সমস্যা কি? আমার কাছে বালা।